এখন যে পার্সেলটা প্যাকেট করব এটা যাবে হলো আগ্রাবাদ। উনি অর্ডার করছে কম্বো সেট, ম্যাচিং করা বিছানার চাদর এবং পর্দা সেট। তো চলেন দেখি উনি কি অর্ডার করছে, আমরা সেই অনুযায়ী পার্সেল ঠিক আছে কিনা একটু আগে চেক করে নেই। উনি অর্ডার করছে প্রথমে হলো আপনার একটা কম্বো সেট, যেখানে থাকবে একটি বিছানার চাদর আর দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আর দুইটা পর্দা। এছাড়াও এক্সট্রা আরও দুইটা পর্দা অর্ডার করছে। তো কোল বালিশ কাভার, এই যে কোল বালিশ কাভার, ওকে, বিছানার চাদরের মধ্যে মাথার বালিশের কাভার আছে দুইটা, ম্যাচিং করা দুইটা, এবং পর্দা অর্ডার করেছে দুইটা দুইটা, টোটাল চারটা। এই যে পর্দা হলো একটা, দুইটা, এটা হলো তিনটা, এই হলো চারটা। পর্দাগুলো কিন্তু আমরা উল্টা ভাঁজ দিয়ে রাখি যাতে এটা ময়লা না হয়, এই কারণে আপনারা আবার এটা মনে করেন না যে ম্যাচিং হইল না। এটা হলো পর্দার বিপরীত পাশ, আর পর্দার কালার হলো এইটা ম্যাচিং, একদম ম্যাচিং করা পর্দা এবং মাথার বালিশের কাভার, বিছানার চাদর সবগুলো কিন্তু সেট করা। তো এইটা আমরা এখন পার্সেলটা প্যাকেট করে পাঠিয়ে দিব। এটা চলে যাবে আগ্রাবাদ, আগ্রাবাদ না, হ্যাঁ এটা আগ্রাবাদ চলে যাবে 3600 টাকা কন্ডিশনে। এটা আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আগামীকাল ডেলিভারি পেয়ে যাবে। এটা অর্ডার করেছে ফরিদ ভাইয়া।